বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রুথ বেস্টে। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ যে রান্নার রেসিপিটা শেয়ার করব তা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এর জন্য যেসব উপকরণ নিয়েছি, বড় ও মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি চারশো গ্রাম, ঘি ওয়ান টিস্পুন, coconut milk দুই কাপ পরিমাণ মতো, সুগার ওয়ান টিস্পুন, আর নিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো কাস্টার্ড অয়েল, সরিষার তেল, আর সাথে একটি বড় টমেটো পেস্ট করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ বাটা, হাফ টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান স্পুন আদা বাটা আর হাফ টি স্পুন জিরা বাটা নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি আমি এগুলো। তো এই হচ্ছে আমার রান্নার উপকরণগুলো। একটি প্যান গরম করে তাতে আধা কাপ মতো সরিষার তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ ও বাটা মশলাগুলো। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, মরিচ গুঁড়ো, আঁচটা কমিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি রান্নায় চিনি ব্যবহার করেছি তাই মরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর স্বাদ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো হাফ টি স্পুন। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আঁচটা বাড়িয়ে নিচ্ছি। টমেটোর পেস্ট আর অন্যান্য মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব ছ মিনিটের মতো। আঁচটা মাঝারি হিটে রাখবো। এখন এর সাথে ওয়ান স্পুনের মতো সয়া সস দিয়ে আরও এক মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নেব। এবার এর সাথে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এটাকে এখন ভালোভাবে নেড়ে মশলাটা মাখিয়ে নেব।
আমি চিংড়িগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে তিন চার মিনিটের মতো রাখবো, কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন এর সাথে নারকেল দুধটা দিয়ে দিব। টু কাপ মতো নারকেল দুধ। কোকোনাট মিল্কটা আপনারা ঘরেও তৈরি করে নিতে পারেন। আমি কৌটোটা ব্যবহার করেছি, সুপার শপ থেকে পাওয়া যায়। আর বাসায় কিভাবে নারকেল দুধ তৈরি করতে হয় সেটা রেসিপি আমি পরবর্তীতে দেখিয়ে দিব। আমি বলে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়, আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিব। এবার এতে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা মরিচগুলো, কাঁচামরিচ। একটু ফুটে উঠলে আমি এর সাথে ওয়ান টিস্পুন সুগার অ্যাড করে নিব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, এক চা চামচ। এটাকে আমি এখন ঢেকে কষিয়ে নিব। বারো মিনিটের মতো রাখবো ঢেকে। মাঝে মাঝে আমি একটু নেড়ে দিব।
আর হ্যাঁ ভিউয়ার্স, আঁচটা মাঝারি হিটে রাখলে ভালো হয়। তাহলে বারো মিনিট পর ফিরে আসছি। ভিউয়ার্স, বারো মিনিট পর ফিরে এলাম। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে। এখন এর সাথে এক স্পুন ঘি মিশিয়ে নিব, ঘি দিয়ে দিব। নেড়ে আরও কিছুক্ষণ রেখে এটাকে নামিয়ে নেব। ভিউয়ার্স, এই হলো লোভনীয় ও রাজকীয় স্বাদের চিংড়ির মালাইকারি। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজে আপনারা মেসেজিং করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিতে দাবিয়ে দিবেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আশা করছি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।